সাতক্ষীরা জেলা গোয়েন্দা শাখায় নিয়ে চলে গেছে। রাত 1:30টার দিকে আমার কাছ থেকে 35,000 টাকা নিয়ে আমার ছেড়ে দিয়েছে।
আর থানায় উঠে নিয়ে যায় বা থানা থেকে আমার 50,000 টাকা দিয়ে আর
বাংলাদেশের দক্ষিণ পশ্চিমের সুন্দরবন ঘেঁষা শেষ জনপদ শ্যামনগর। বর্তমানে এই জনপদে ভয়ঙ্করভাবে ছড়িয়ে পড়েছে অনলাইন জুয়া। উঠতি বয়সী তরুণদের হাতের মুঠোয় এই অস্ত্র। মুহূর্তেই কোটিপতি হওয়ার স্বপ্নে নিঃস্ব হচ্ছে হাজার হাজার যুবক। শ্যামনগরের বিভিন্ন এলাকায় এডিটর্স টিমের অনুসন্ধান চালিয়ে বেরিয়ে এসেছে এজেন্টদের আঙ্গুল ফুলে কলাগাছ হওয়া এবং খেলোয়াড়দের নিঃস্ব হওয়ার চাঞ্চল্যকর সব তথ্য। প্রথমেই আমরা যেতে চাই খোলপেটুয়া নদী পার হয়ে পদ্মপুকুর ইউনিয়নে। এই ইউনিয়নে শতাধিক মাস্টার এজেন্ট এবং হাজারেরও বেশি সাব এজেন্টের নিয়ন্ত্রণে লক্ষ লক্ষ খেলোয়াড় রয়েছে পুরো দেশ জুড়ে। পদ্মপুকুর ইউনিয়নের গরিব মানুষের ভাগ্য ফেরাতে প্রথম অনলাইন জুয়া ব্যবসা কে এনেছিলেন, শুনি এলাকাবাসীর মুখে।
তোরা এই কাজটা কর, সুস্থ হবি, বা সবাই গরিব মানুষ, এই কাজটা কর।
তাহলে ওইটি প্রথম?
ওইটি প্রথম।
কোন জায়গাতে?
ওই চিটাগং, চিটাগং থাকতো, চিটাগং রংপুর থাকতো, ওইখান থেকে তো মেয়ে শিখেতে। এই দুটো বাড়ি করেছে, ওরা দুই ভাই তিন ভাই এখানে থাকে। ওই তো মানে পুরোটাই পদ্মপুকুর লোকের সব শিখে দেয়, পদ্মপুকুর 4 নম্বর ওয়ার্ডে সব শিখে দেয় ওই সাইনে, বা বিভিন্ন জায়গায় বাইরে সব শিখে দেয় ওই সাইনে। জুয়া কিন্তু ও ঢুকায়নি, ও কিন্তু লোকের ভালোর জন্য ঢুকাইছে যে তোরা এটা কেনা বেচা কর, তোরা ফ্যামিলিটা কষ্ট পাচ্ছিস, এটা কাজ তোরা কর, তোরা ভালো থাকবি।
অনলাইন জুয়া খেলে নিঃস্ব হয়ে ঘুরে দাঁড়ানোর প্রচেষ্টায় নিচ্ছে জুয়ার এজেন্ট কিংবা সাব এজেন্ট। সেখানেও মোটা অঙ্কের টাকা বিনিয়োগ করে সর্বস্ব খোয়াচ্ছে এমন যুবকের সংখ্যাও কম নয়।
খেলতে খেলতে নিঃস্ব হয়ে গেছি। তারপরে আবার হাবিব বুদ্ধি দিছে, হাবিবুরের পোলাপান মানে ওর ওই ছোট ভাই বুদ্ধি দিছে আমার এজেন্ট নেওয়ার। আমি বাসার থেকে টাকা নিয়ে 30,000 টাকা নিয়ে এজেন্ট নিচ্ছি। নেওয়ার পরে আমার বেতন আসে 20,000, 25,000 মাসে ভালোই আসে। লাস্টে এমন করে মাইনাস দিছে, আমি ওইটা থেকে আমার যে বেশি টাকা আসছে 50,000, সেই মাইনাস করে দিছে সব। তারপর থেকে ওই রাগে আমি খেলা করে নিঃস্ব হয়ে গেছি। আর এজেন্ট নেওয়ার আগে এমনি খেলা করে নিঃস্ব, এজেন্ট নেওয়ার পরেও হাবিবুর মাইনাস দিয়ে আমাদের নিঃস্ব করে দিচ্ছে। আর এরকম হাজার হাজার পোলাপান এলাকায় নিঃস্ব, এই অনেক পেটের মানে আসক্তি হয়ে সবাই নিঃস্ব হয়ে গেছে।
কারো বন্ধু, কারো ভাই খেলে নিঃস্ব হচ্ছে নারী পুরুষ সমানে। কি বলছে প্রত্যক্ষদর্শীরা,
এই 1xBet নামক যে জুয়াটা, এটা আমাদের অত্র এলাকা ব্যাপী না, ইউনিয়ন ব্যাপী অনেক প্রভাব ফেলাচ্ছে। প্রথমত ছেলেপেলে আপনার খেলা করতো, খেলে ধ্বংস হতো। এখন পাশাপাশি যারা এজেন্ট নিচ্ছে, তারাও এজেন্ট নিয়ে কেউ কেউ উপরে উঠতেছে, আবার কেউ কেউ একদম নিঃস্ব হয়ে যাচ্ছে। এরকম বর্তমান পরিস্থিতি।
নিজের পরিবারের টাকা এবং বিভিন্ন স্বর্ণালঙ্কার চুরি করে এই যে 1xBet নামক এই খেলায় বেলুন এবং বিভিন্ন যে রোলেট, আপনার বিভিন্ন 400 কয়টি গেম আছে, এই গেমে ঢুকে পরিবারের টাকা সবকিছু নষ্ট করছে। এবং অন্যদিকে কিছু এজেন্ট আছে, তারা প্রচুর টাকা উপার্জন করতেছে।
মাদকের থেকে কতটা ভয়ঙ্কর প্রভাব ফেলছে অনলাইন জুয়া, সেটা বোঝা যায় এই ভুক্তভোগীর কথায়।
থেকে আমার মতন লোকটা 2-10 লক্ষ টাকা খাওয়াই ফেলে। ওখানে তো আমি গিয়ে দেখো, আমার আসে ঢুকিয়ে দিলে মাঝে এই বর্ষাকালের সময় আমি 70-80 হাজার টাকা খাওয়াই ফেলেছি। আমি এই 1900, আমি মনে কর 500 টাকার গাঁজা কিনলে 15 দিন খেয়ে বুঝতে পারিনি। ওদের 500 টাকা করে যদি রাস্তার ওপর গিয়ে আসে সিগারেট সেখন দু প্যাকেট করে খাই ফেলে, বুঝবেন হ্যাঁ, এতে টাকা খাবেন নেশা, এটা সত্যি কথা যেটা তুমি ভিডিও করছো, এটা এত নিশ্চয়ই দিয়ে লাগায়। বউ বাড়ি বাজার করতে চলে জুয়ার ফোনে ঢুকতে চাঙ্গায়।
এবার আমরা নজর দিতে চাই সুন্দরবন পাড়ের ইউনিয়ন মুন্সিগঞ্জে। জানতে চাই নিঃস্ব হওয়ার গল্পে কারা হচ্ছে কোটিপতি।
1xBet খেলার টাকা ও লোকে দিয়ে দিয়েছে, আমার কাছে পাইতো ডিপোজিট নিলাম, ও লোকে গাড়ি বন্ধক থেকে ও লোকের টাকা আমি দিয়ে দিয়েছি। ভাই, এগুলো বন্ধ না করলে তো কিছু থাকবে না ভাই। যেরকম বাড়ি অশান্তি, সেরকম এই সমস্যা। খুব জীবনে যা সঞ্চয় করিলাম সব তো খেয়ে করে ফেলাইছি ভাই।
এ পর্যন্ত কত টাকা হারিয়েছো?
4.5 লাখ টাকা হারিয়েছি ভাই। আর যেন ভবিষ্যতে এরকম না হয়, তাই বলতে চাচ্ছি, আর কি বলবো ভাই। ও লোকের বাড়ি আছে নবাকি। আমি ও লোকের কোনোদিন দেখিও নি চোখে, ফোনের মাধ্যমে যোগাযোগ। এখন ও লোকের কাছ থেকে 3.5 লাখ টাকা লেনদেন হয়ে যায়।
এই যে আমাদের কাছের ব্রিজ, কাছের ব্রিজ কিন্তু সবচেয়ে জুয়ার আড্ডাখানা, কাছের ব্রিজ।
অভিভাবক এবং সচেতন মহলের মানুষ মনে করছে, এভাবে চলতে থাকলে উপকূলীয় এই জনপদ দারিদ্র্য সীমার নিচে চলে যাবে।
মানে আমার এই ছেলে যা খেলা করে, আমি অসহায় গরিব মানুষ, হ্যাঁ, আমি সাতটা লোক চালাই, আমি এক হাতে খাটি, ছাওয়ালটার গাড়ি কিনে দিলাম যে তুই গরিব মানুষ, গাড়ি চালাবি। এখন ও তা না করে এই খেলে আমার বহুত টাকা পয়সা লস হয়ে গেছে, এখন আমি আর চলতে পারছি না।
বাংলাদেশের উপকূলীয় এলাকায় জুয়ার ব্যাপক প্রসার বেড়েছে। বিশেষ করে এই এলাকার যে যুব সমাজ এবং নারীরা এই জুয়াতে আসক্ত হয়ে পড়ছে এবং প্রতিদিন তারা লক্ষ লক্ষ টাকা এই জুয়ায় ইনভেস্ট করে তারা নিঃস্ব হয়ে পড়ছে এবং তারা সর্বস্বান্ত হচ্ছে। জুয়ায় টাকা ইনভেস্ট করতে থাকে, তাহলে এই এলাকায় মানুষ একসময় নিঃস্ব হয়ে পড়বে এবং পরিবারগুলো দরিদ্র থেকে আরো দরিদ্রতম অবস্থানে গিয়ে পৌঁছাবে।
অনলাইন জুয়া খেলে অর্থের মালিক হওয়ার তুলনায় নিঃস্ব হওয়ার সংখ্যাই বেশি।
লস হওয়ার পরে আমার বহু প্রচুর টাকা লস হয়। সেখান থেকে আমি একজন মাস্টার এজেন্টের সাথে যোগাযোগ করি, তানভীর বলে নাম। এবার যোগাযোগ করার পরে তার থেকে আমি একটা সাব এজেন্ট নিই।
কথা একদিনে প্রায় আমার ওখানে 70-80 হাজার টাকা মতন মানে হারিয়ে গেল। যাওয়ার পরে তখন আর মাথায় কাজ করেনি। এবার মনে করেন যে আমার সেখান যা টাকা ছিল সব এনে তখন ওই অনেক খেলা শুরু করতেছে। করতে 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 যখন একদম টাকা পয়সা যখন শেষ, তখন সুদের টাকা নিয়ে যাই জয় করলাম। যাওয়ার পরে একটা আমার ছোটখাটো একটা কাঁকড়ার ব্যবসা ছিল, সেই ব্যবসাটাও মনে করেন ধ্বংস হয়ে গেছে। পারিবারিক অশান্তিও এখনো চলতেছে।
পাশাপাশি আজকে 1xBet আসার পরে 4-5 বছরে 30-40 লাখ টাকা নষ্ট হয়ে আমি এখন নিঃস্ব।
আমি এই গেমটা খেলছি আজ দীর্ঘ 6 মাস যাবত। আমি এই খেলে 5-7 লাখ টাকা আজ হেরে গেছে আমার। হারানোর পরে আমি চিন্তা ভাবনা করছি যে টাকাটা উঠাবো কি করে। এবার আমার এক আচ্ছা পরিচিত একজন ছিল, এবার তার পরিচিত থেকে আমার একটা এজেন্ট নিয়ে দিয়েছে। এবার এই এজেন্ট নিয়ে মনে করেন যে আমার 4-5 লাখ টাকা ওর থেকে আমার আজ উঠে আসছে।
খেলোয়াড়দের দেয়া তথ্য এবং আমাদের করা অনুসন্ধানে বেরিয়ে এসেছে আটুলিয়া ইউনিয়ন এবং পদ্মপুকুর ইউনিয়নের কয়েক ডজন জুয়ার মাস্টার এজেন্ট এবং সাব এজেন্টদের তথ্য। আমরা জানতে চাই আরও বেশি।
নবেকি বাজারেও অনেকগুলা হচ্ছে এজেন্ট কাজ করে। পরে নবেকি মাসুম বলে একটা ছেলে ছিল, ও আমি ওনাকে কখনো দেখিনি, কিন্তু নবেকি বাজারে নাকি লোড ফ্লাক্সি লোড বিকাশের দোকান ছিল, ওর কাছ থেকেও বেশ কিছুদিন লেনদেন করার পরে নবেকি আরেকটা শাহিন বলে আরেকটা ছেলে, তার কাছ থেকেও লেনদেন করছি। বা নবেকি আরো আবির বলে একজন আছে, তার সাথেও লেনদেন করছি। আরো নবেকি অনেক এজেন্ট আছে, পাখিমারা এজেন্ট আছে, তাদের সাথে লেনদেন করছি। কিন্তু ওরা ওদের হয়তো ইমোতে, মানে মূলত হচ্ছে ইটা হয়তো আমি ওদেরকে বিকাশে টাকা দিব, ওরা আমার আইডি নাম্বার বিকাশে দেবো বা হোয়াটসঅ্যাপে দেবে, বা ওরা আমার টাকা হচ্ছে আইডিতে দিয়ে দেবে। ভাই 1xBetটা এমন একটা গেম, ওর ভিতরে যে একবার ঢুকছে বাইরে হইতে খুব কষ্ট। কারণ আপনি যে সময় টাকা হেরে যাবেন, মানে এমন একটা অবস্থা হয় যে আপনি মানে কিছু ভাল লাগে না দুনিয়ায়, মনে হয় যেন আমি যদি মারা যেতে পারতাম তাহলে মনে হয় ভালো হইতো।
দলীয় ছত্রছায়ায় রয়েছে কমিশন বাণিজ্য ও আইন শৃঙ্খলা বাহিনীর বিরুদ্ধে রয়েছে টাকা নিয়ে ছেড়ে দেওয়ার মতো গুরুতর অভিযোগ।
যারা মানে মাস্টার এজেন্ট নিয়ে বড় অনেক টাকা ইনকাম করতেছে, প্রশাসন এসে ধরতেছে ঠিকই ঠিকই ধরে কিছুদূর নিয়ে বড় অঙ্কের একটা টাকা নিয়ে আবার বাড়ি পাঠিয়ে দিচ্ছে। বাড়ি ফোন দিচ্ছে যে আমার এরকম টাকা অফার করতেছে প্রশাসন নিজেই, যে এরকম টাকা দিলে আমরা তাকে ছেড়ে দিয়ে যাবো এরকম।
বাজারের থেকে খেলা করতে যাওয়ার সময় একটা চায়ের দোকানে চা খেতে বসি। কিছুক্ষণ পরে ওখানে দুইজন ডিবি এসে আমার ধরেছে, ধরে নিয়ে চলে গেছে। যাওয়ার পরে কাছের ব্রিজে কিছুক্ষণ রাখার পরে ওখান থেকে নিয়ে সাতক্ষীরা জেলা গোয়েন্দা শাখায় নিয়ে চলে গেছে। রাত 1:30টার দিকে আমার কাছ থেকে 35,000 টাকা নিয়ে আমার ছেড়ে দিয়ে।
তোমার কাছে টাকা ছিল না বাসা থেকে নিয়ে গেছিলাম?
বাসা থেকে আব্বুর কাছে ফোন দিয়ে নিয়ে গেছিল।
হঠাৎ করে আচ্ছা ডিবিতে ধরছে, ধরার পরে আমার 50,000 টাকা তারা আজ দাবি করে।
ডিবিতে কোথায় নিয়ে গেল?
আমার আছে একটা ব্রিজের ওইখানে নিয়ে যায়। নেওয়ার পরে আমার ফার্স্টে আছে 1 লাখ টাকা দাবি করছিল। অর্থাৎ করার পরে আমি ওই টাকাটা দিতে রাজি হইনি। এবার তারপর থেকে আমার থানায় উঠে নিয়ে যায়। এবার থানা থেকে আমার 50,000 টাকা দিয়ে আর ছাড়াই আসতে হয়। আমার একটা গাড়ি ছিল শখের গাড়ি।
আমাদের অনুসন্ধান চলাকালে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে গ্রেপ্তার হয়েছেন আটুলিয়া ইউনিয়নের নবেকি এলাকার আবু বকর ও আব্দুর রহমান, পদ্মপুকুর ইউনিয়নের রাহাত হোসেন ও আটুলিয়া ইউনিয়নের কাছারি ব্রিজের সুমন হোসেন। হাতে গোনা কয়েকজনকে গ্রেপ্তার করা হলেও বাকিরা রয়েছে ধরাছোঁয়ার বাইরে। এখনো পর্যন্ত দেদারছে চালিয়ে যাচ্ছে তাদের কার্যক্রম। অনলাইন জুয়ার ব্যাপক বিস্তার সম্পর্কে কথা বলতে চাই সাতক্ষীরা জেলা পুলিশ সুপার মোহাম্মদ মনিরুল ইসলামের সাথে।
শ্যামনগরে অতি সম্প্রতি এই যারা মাস্টার এজেন্ট তাদেরকে আমরা ধরতে পেরেছি, তাদের নামে জুয়া আইনে মামলা হয়েছে এবং আমাদের পুলিশের পক্ষ থেকে কোনো ধরনের ত্রুটি নেই, কোনো ধরনের কোনো প্রতিবন্ধকতা নেই কাউকে গ্রেপ্তার করার বিষয়ে এবং কাউকে ম্যানেজ করার বিষয়ে। যে অপরাধী সে সবসময়ই একটা অ্যালিবাই দাঁড় করে, একটা অজুহাত দাঁড় করে, সে যে কোনোভাবে তার অপরাধটা করতে চায়। সেই কারণে আমাদের পক্ষ থেকে কোনো ধরনের কোনো বিষয় নেই বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে কোনো অবস্থায় বরদাস্ত করছে না। আর সাতক্ষীরা জেলা পুলিশ এখন সর্বোচ্চভাবে মাদক, অনলাইন গ্যাম্বলিং সহ চাঁদাবাজ যে কোনো অপরাধীকে গ্রেপ্তার করার জন্য, আইনি প্রক্রিয়া আনার জন্য সর্বোচ্চ পর্যায়ে কাজ করে যাচ্ছে।